স্বাস্থ্যবিধি পরিসেবাগুলোতে অ্যাক্সেস বৃদ্ধির লক্ষ্যে ইনসেপশন সভা। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জুড়ে স্কুলগুলোতে উন্নত নিরাপদ পানি, স্যানিটেশন এবং স্বাস্থ্যবিধি পরিষেবাগুলোতে অ্যাক্সেস বৃদ্ধির লক্ষ্যে ইনসেপশন সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 12টায় পটুয়াখালীর দশমিনা উপজেলা পরিষদ হলরুমে নিরাপদ পানি, স্যানিটেশন এবং হাইজিন ওয়াশ প্রোগ্রামের আয়োজনে ও ব্র্যাকের বাস্তবায়নে উপজেলায় 2023 সালে 11টি, 2024 সালে 6টি এবং 2025 সালে 5টি স্কুল ও মাদ্রাসায় স্যানিটেশন কর্মসূচি বাস্তবায়নে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার ইর্তিজা হাসান এর সভাপতিত্বে উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলা সমন্বয়কারী মোহাম্মদ নেফাস উদ্দিন, জেলা ব্যবস্থাপক মোহাম্মদ সুলতান উদ্দিন, জেলা deputy manager Mohammad Hasan Talukdar, senior officer monitor Rahmatullah, জেলা টেকনিক্যাল অফিসার দীপ্ত বালা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সেলিম মিয়া, মহিলা বিষয়ক কর্মকর্তা জেসমিন আক্তার, একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নিসার উদ্দিন, দশমিনা ব্র্যাক শাখা ব্যবস্থাপক ইসমাইল মামুন, পিও অরুণ কুমার দাস ও আইন সহায়তা কর্মসূচির অফিসার আল ইমরান সহ 7 ইউনিয়ন পরিষদের সচিব এবং উপজেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ প্রমুখ।
সাবান 10 টাকার হোক তারা স্কুলে দিবে, এই মন মানসিকতা তো এখন পর্যন্ত মনে হয় তারা
এটা নিয়ে আমরা কাজ করতেছি, এটা নিয়ে আমরা
এবং অ্যাকাউন্টিং সুপারভাইজার শিক্ষা, মাধ্যমিক শিক্ষা অফিসে। এবং স্যার, এখানে উপস্থিত আছেন আমাদের।